কাকা বাবু, এই নারকেল থেকে সুন্দর সুন্দর মালা তৈরি করে দিতে পারবেন আমাদেরকে?
হ্যাঁ, অবশ্যই পারবো।
আচ্ছা, একটু তৈরি করে দেন তো।
আচ্ছা দেন, এবারে যে ভাঙতেছি,
পিছন পরিষ্কার করে তারপর কি করবেন?
তারপরে যে মালা কাটবো। বাজান, এইবার যে আশা পরিষ্কার করলাম সেই আশা দিয়ে এইবার মালা তৈরি করব।
কাকা বাবু, একটা আশা এই দুই ধরনের মালা কাটলেন কি কারণে?
এক জায়গায় মোটা, এক জায়গায় চিকন,
এই আচার এক জায়গায় মোটা আছে, এক জায়গায় চিকন আছে, এজন্য দুই ধরনের মালা কাটলেন।
দুই ধরনের মালা কাটলাম। বাজান, এই যে আশা থেকে এই পুঁতিগুলো বের করেছি, এই পুঁতিগুলো গাঁথিয়ে মালা তৈরি করব।
কাকা বাবু, এখন ওই পুঁতি গাঁথবেন?
এখনো পুঁতিগুলো গাঁথতেছি দেখেন।
কাকা বাবু, এই পুঁতি গাঁথা তো অনেক কষ্টের কাজ না?
হ্যাঁ, কষ্টের কাজ তো বটেই,
এত স্লো কাজ করে কয়টা তৈরি করতে পারবেন দিনে?
বেশি করা যায় না এ কাজ। নারকেল আশা অত্যন্ত কড়া, এগুলো কাটতে খুব কষ্ট হয়, তবুও এই কাজই জানি তাই করি।
এগুলোর দাম কেমন?
দাম মোটামুটি আছে আর কি। এলো মতুয়া ধর্ম সম্প্রদায় যারা, তারাই এগুলো ব্যবহার করে।
দিনে কয়টা তৈরি করতে পারেন মোট?
ওই গড়ে 8-10টা হয় আর কি।
এই যে পুঁতি গাঁথতেছেন, এই পুঁতিগুলো এরকম গাঁথলে দিনে কয়টা তৈরি করতে পারেন মালা?
এটা বেশি তৈরি করা যায় না, তার কারণ এরকম মোটা আশা তো মেলে না, মোটা আশা খুব কম মেলে, সময় লাগে। হয়তো অনেক আশার থেকে 8-10টা 15টা আশার থেকে একটা মালা বের করা যায় এক কমপ্লিট করতে। আর এক একটা আশাতে কোনো কোনো আশায় পুঁতি বেরোয়ই না, মোটা আশা যেগুলো সেইগুলো এই পুঁতি বেরোয়।
এই মালাগুলোর দাম কেমন?
দাম মোটামুটি এগুলোর দাম ভালো আছে, কিন্তু এর খরিদ্দারও কম, দাম বেশি। বাজান, এই যে তোমরা যে নারকেল ভাঙিয়ে দেখলে, সেই নারকেল ভাঙিয়ে যে আশার থেকে যে এই মালা তৈরি করছি, এই যে কমপ্লিট।
দেখি মালাটা। সেই নারকেল থেকে এই মালা তৈরি করে দিলেন কাকাবাবু আমাদেরকে।
হ্যাঁ, এই তো, এই যে তোমাদের না দেখাই দিলাম যে সেই নারকেল থেকে এই মালা তৈরি করছি।
এগুলোর দাম কেমন কাকাবাবু?
এগুলোর দাম আছে 300-400 টাকা, 500 টাকা অনেক সময় বিক্রি হয়।